আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আমিও আপনাদের দয়ায় ভালো আছি। আজকে নতুন একটি ভিডিও নিয়ে আসলাম। ভিডিওটা একটা বিশেষ ভিডিও। আর এই বিশেষ ভিডিওটি হচ্ছে আমার নতুন বাইক নিয়ে। তো আমার নতুন একটা বাইক কেনার জন্য আমরা সবাই যাইতেছি। তো কি বাইক কিনলাম আশা করি সাথে থাকবেন, সাথে থাকলেই দেখতে পারবেন কি বাইক কিনলাম। বাইকের জন্য প্রি বুকিং করেছিলাম পনেরো তারিখে। পনেরো তারিখে প্রি বুকিং করার সময় বলছিল বাইক হাতে পাবো বাইশ তারিখে, কিন্তু বাইশ তারিখে সকালে ফোন দিলাম, বললো যে বাইক আছে আপনারা আসেন। দুর্ভাগ্যবশত আমরা ওদের কথা শুনে প্রায় শোরুমের কাছাকাছি চলে যাই। শোরুমের কাছাকাছি চলে যাওয়ার পরে শোরুম থেকে ফোন আসে যে ভাই আজকে বাইক নাই, আজকে রাতে বাইকের স্টক আসবে, আপনি কালকে সকালে আসলে বাইক নিয়ে যেতে পারবেন। যেই কথা সেই কাজ, আমরা আবার মাঝপথ থেকে বাড়িতে চলে যাই। পরের দিনের সকালের অপেক্ষা করি এবং আবার পরের দিন সকালে খুব সকালে আমরা সবাই মিলে একসাথে রওনা হই নতুন বাইক নেওয়ার জন্য। সবগুলো বাইক থেকে দেখে একটা ভালো বাইক নেওয়ার জন্য আমরা একটু তাড়াতাড়ি চলে যাই এবং শোরুম থেকে বলছিল আপনাদের বাইক দিয়ে আমরা আমাদের পরের দিনে যাত্রা শুরু করব। তো আমরাও সেই অনুযায়ী পরের দিন খুব সকালেই শোরুমে রওনা হই। শোরুমে আইসা দেখি যে অনেক বাইকের স্টক আসছে। আমরা আমাদের যে অর্থ, বাইকের অর্থ বা টাকা, সেই টাকাটা পেমেন্ট করি পেমেন্ট করি তাদেরকে বাইকের টাকাটা, এবং তারাও খুব ভালো করে টাকাগুলো দেখে শুনে গুনতেছিল। তো এখানে টাকা ছিল দুই লক্ষ পঁয়ষট্টি হাজার, কারণ এর সাথে আমরা গাড়ির লাইসেন্স সহ একসাথে টাকা জমা দিয়ে দিয়েছিলাম এবং গাড়ির কিছু অ্যাক্সেসরি ছিল সেইগুলোও গাড়িতে লাগাইতেছিলাম। তো সেই জন্য একসাথে একবারে পেড করেছিলাম টাকাগুলা, এবং তারাও টাকাগুলা সাদরে গ্রহণ করতেছিল, গণনার কাজ চালাইতেছিল।
সব কিছুর একটা বিদায় আছে, একটা বিদায় দিয়ে কি বিদায় দেয় আমরা বা কি মনে হবে বিদায়টা? সব কিছুর একটা বিদায় আছে, এটার একটা বিদায় আছে। ওই দেখ কেমনে যা।
ওনাদের টাকা গণনার কাজ শেষ। এখন আমাদেরকে বলতেছে যে একটা গাড়ি পছন্দ করার জন্য। আমরা অনেকগুলা গাড়ির ভিতরে একটা গাড়ি পছন্দ করলাম।
ক্যামেরা বানানো সব। এগুলো তোমার মোবাইলে ক্যামেরা বানানো? অনেক না, অনেক।
গাড়ি কেনার শেষে আমরা পাম্পে আসলাম এবং ফুল ট্যাঙ্কি ফিল আপ করে একদম বাড়িতে চলে আসলাম।